চট্টগ্রামের মিরসরাইয়ে টানা ৪১ দিন মসজিদে জামাতে নামাজ আদায় করে পুরস্কার পেয়েছেন ১৪ শিশু কিশোর। শুক্রবার জুমার নামাজ শেষে উপজেলার খৈয়াছড়া ইউনিয়নের শাহ মুরাদ প্রকাশ ফকিরটোলা জামে মসজিদের মুসল্লিদের উদ্যোগে এমন আয়োজন করা হয়। এর আগে শিশু কিশোরদের নামাজের প্রতি আকৃষ্ট করতে ওই মসজিদের ইমাম ও মুসল্লিরা ঘোষণা দিয়েছিলেন, ১৫ বছরের কম বয়সের কিশোররা যদি একটানা ৪১ দিন ৫ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করে তাহলে তাদেরকে পুরস্কার দেওয়া হবে। সেই ঘোষণায় আকৃষ্ট হয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য নিয়মিত ৪১ দিন জামাতে নামাজ পড়ে পুরস্কার জিতে নিয়েছে এসব কিশোর। পুরস্কার হিসেবে ১৪ জন শিশু কিশোরকে ক্রেস্ট, জায়নামাজ, ইসলামিক বই, মেসওয়াক, তাসবিহ, কলম, টুপি বিতরণ করা হয়েছে। মসজিদ পরিচালনা কমিটির সভাপতি মাস্টার নুর উদ্দিন বলেন, মসজিদের খতিব সাহেব যে উদ্যোগ নিয়েছে তাকে সাধুবাদ জানাই। এর মাধ্যমে গ্রামের যুবকেরা নামাজের প্রতি আকৃষ্ট হবেন।
আলহামদুলিল্লাহ, আমরা ৪১ দিন জামাতের সাথে ফজরের নামাজ পড়ার কারণে আমাদের মসজিদের খতিব সাহেবের উদ্যোগে আমাদের জন্য হাদিয়ার ব্যবস্থা করেছে।
মাওলানা ফয়জুল্লাহ সাহেবের তত্ত্বাবধানে তার উদ্যোগে ছোট বাচ্চাদের যে নামাজে মুখী করার জন্য গ্রামবাসীর সহযোগিতায় যে মহৎ উদ্যোগ নিয়েছে তার জন্য আমি আন্তরিক মোবারক জানাচ্ছি।
আজকে আমাদের এই ফকিরটোলা গ্রামে যে যুবক ভাইরা, ছোট ছোট ভাইরা ৪১ দিন জামাতের সহিত নামাজ পড়ছি, আমাদের ফকিরটোলার গ্রামবাসীর পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ।
যুবকদেরকে আকৃষ্ট করার জন্য, যাতে যুবকরা ইসলামের দিকে ধাবিত হয় এবং নামাজের পরিচয় পায়, আগামী প্রজন্মের দিকে ভবিষ্যৎ দিকে তাকিয়ে তাদেরকে নামাজের আওতার মাধ্যমে তারা বিভিন্ন অশ্লীল কাজ থেকে বিরত রেখে যাতে করে একটা সঠিক পথ পেয়ে তাদের নিজেকে সংশোধন করতে পারে, সেই উদ্যোগটা নিয়েছি। ইনশাআল্লাহ আল্লাহ পাকের তৌফিক দান করে আগামীতে আরও ভালো নেওয়ার জন্য চেষ্টা করব।